আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বাগান করার সিজন শেষ হয়ে আসছে, সেপ্টেম্বরে চলে আসছি আমরা। তো এখন থেকেই আমরা যারা বাগান করি আমাদের বাগানটা একটু গুছাতে হবে। আর আমি একটু আগেই কিছু গুছিয়ে ফেলবো, কারণ আমি বাংলাদেশে যাচ্ছি কিছুদিনের জন্য, বেশি দিনের জন্য না। এইবার সিজনটা খুবই কম ছিল আমাদের, অনেক কষ্ট করেছি বাগানে, কিন্তু শর্ট সিজন। তবে এবার ভালোই সবজি হয়েছে আমাদের। আমরা যারাই বাগান করেছি সবারই দেখলাম, আমারও সবকিছুই অনেক হয়েছে। আমার তো লাউ এখনো আছে গাছে, এ দেখো কাভার করে রেখেছে কারণ বেশ অনেক ঠান্ডা পড়ে। আরো আসছে, এখনো নতুন নতুন লাউ দেখা দিচ্ছে, ওই দেখো উপরে আরো অনেক আছে। তো ওইগুলি হবে কিনা আমি জানি না, কারণ এতটাই ঠান্ডা পড়েছে। নাগা মরিচ আসছে অনেক মাশাআল্লাহ, এই যে এগুলো আফ্রিকান নাগা, আমাদের দেশি নাগাও আসছে অনেক, কাঁচা মরিচও আসছে অনেক। দেখো এগুলি ছোট ছোট মরিচ, ধান মরিচ বলে, কিন্তু অনেক ঝাল, ভীষণ ঝাল এগুলি। টমেটো তো অনেক আছে, অনেক খেয়েছি টমেটো। এ দেখো বড় বড় টমেটো হচ্ছে এখনো, এই টমেটোগুলি খেতে অনেক ভালো লাগে। আর এখানেও পেকেও পাকা আছে অনেক, এগুলো উঠানো হচ্ছে না কারণ অনেক উঠানো হয়েছে টমেটো। এইবার সিম প্রচুর এসেছে, দেখো গোড়ার থেকে সিম হচ্ছে, অনেক সিম উঠিয়েছি আমি, অনেক খাওয়া হয়েছে আমার সিম। এই দেখো, আসলে সব সময় তো ভিডিও করা হয় না, অনেক সবজি উঠাই, সব সময় উঠানোর সময়ও হয় না। আর বেগুনের কথা কি বলবো, বেগুন তো গাছে এখনো অনেক আছে, লতা বেগুন, সাদা বেগুন, অনেক বেগুন আসছে, গোল বেগুন, গোল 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 বেগুন, এগুলি এখন অনেক আছে। তো এগুলি খেয়েছি, অনেক বেগুন খেয়েছি, এবার দেওয়া হয়েছে অনেক, কারণ একা তো এত খাওয়া যায় না। কি বলবো, এইবার মাশাআল্লাহ অনেক পুঁইশাক খেয়েছি আমি, আর এখনো অনেক হচ্ছে। আর করল্লাও একই, করলা অনেক খেয়েছি, গাছ ভর্তি এখন করলা আছে। তো এগুলি যেহেতু আমার গ্রিন হাউসে আছে, এগুলি তো বেশ কিছুদিনই থাকবে, এগুলিকে এখন উঠাতে হবে না। তো এগুলিকে রাখবো আমি প্রায় অক্টোবর পর্যন্ত ইনশাল্লাহ থাকবে, অক্টোবর পর্যন্ত এগুলি খেতে পারবো। ওদিকে ডাটাও হয়েছে, ডাটা অনেক খেয়েছি, এখন ফুল এসে যাচ্ছে ডাটার, বিচি কিছু রাখবো আমি, এখানেই উঠবে। তবে অনেক ডাটা খেয়েছি, লাল শাক খেয়েছি। তো এইবার অনেক অনেক শাক সবজি খেতে পেরেছি আমার বাগানের মাশাআল্লাহ, এই অল্প সময়ের মধ্যে। এই দেখো এগুলি হলো থাই করলা, এগুলি তিতা কম হয় কিন্তু খেতে ভালো লাগে। এগুলি অনেক হয়েছে এবার, অনেক খেয়েছি আসলে। আর আমাদের দেশে কয়েক রকম করলা আছে।
গাছের ভিতরে ভিতরে হয়ে থাকে, এগুলি ঠিক মতো না উঠালে এগুলি পেকে যায়। সেই দিন অনেক উঠেছে করল্লা, আমার 3-4 বার খাওয়া হয়ে গেছে। আর এখন কিছু উঠিয়ে আমি ফ্রিজ করে ফেলবো আস্তে আস্তে। চিচিঙ্গাও আসছে আমার ওই পিছনে চিচিঙ্গা। এখানে দেখো আমার ডাঁটা শাকের অবস্থা, ডাঁটা শাক অনেক খাওয়া হয়েছে। আর এই যে চিচিঙ্গা, চিচিঙ্গার গাছ একদম জঙ্গল হয়ে গেছে আমার এখানে। তো একটা গ্রিন হাউসের ভিতরে যেহেতু আছে এখানেই থাকবে। আর এই দেখো চিচিঙ্গা হচ্ছে, আরো আসছে, অনেক চিচিঙ্গা আছে গাছে। আর বাইরেও আমার পুঁইশাক আছে, দেখো পুঁইশাকগুলি বাইরে থেকে খেয়েছি আমি একবার। ওই যে ডাঁটাগুলি উঠিয়েছি ডাঁটার মধ্যে থেকেই আবার পুঁইশাক উঠছে, এগুলিকে উঠিয়ে আমি ফ্রিজ করে ফেলবো কিছু। আর কর্ন, এই দেখো ভুট্টা আমি সেদিন কয়েকটা উঠিয়েছিলাম, তো পুরাটা হয়নি আমি দেখেছি, এই যে এই পর্যন্ত আসে নাই, নিচেই রয়ে গেছে, কিন্তু তাও উঠিয়ে ফেলবো কারণ ঠান্ডার মধ্যে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু ভুট্টাগুলি দেখতে অনেক সুন্দর। তো তোমাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এটাকে আমি উঠাচ্ছি, দেখো এরকম ভাবে ছিঁড়ে ভিতরটা দেখাই, চলো। নিজের গাছের জিনিস পেরে খেতে যে কি মজা লাগে। তো এগুলিকে অনেক খুলতে হয় ভুট্টা, আমার হাতে ধরা ক্যামেরাটা সেজন্য একটু ইয়ে লাগছে। এই দেখো প্রায় হয়ে গেছে, আর একটু জায়গা বাকি আছে। তো এখানে যেগুলি হয়েছে এগুলি বেশ বড় বড় দানা, এগুলি খাওয়া যাবে। তো বেশ ভালোই লাগছে নিজের বাগানের ভুট্টা। আমাদের এখানে বেশ ঠান্ডা ঠান্ডা, মনে হয় যে শীত চলে আসবে আসবে এরকম বাতাস একটা। এবার বেশ তাড়াতাড়ি মনে হয় এবার শীতটা চলে আসবে। রানা বিনস তো এখনো আছে, এখনো খাচ্ছি। তো এখন খেতে খেতে এখন আর ভালো লাগছে না, তো এখন কিছু কিছু আমি রেখে দিয়েছি বড় বড়, এই যে এগুলো বিচি করার জন্য, এগুলিতে বিচি হবে, তাহলে আমার আগামী বছর আর বিচি কিনতে হবে না ইনশাল্লাহ। তো বাকিগুলি বিচি করে ফেলবো। আর এখানে মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়া আসছে দেখলাম, এই যে মিষ্টি কুমড়া আছে, আর একটা আরো আছে, এই যে এখানেও আছে। এই যে সবকিছু পরিষ্কার করে গাছের গোড়াগুলি, তারপর একটু খাবার দিয়ে যাব, অল্প একটু খাবার দিয়ে যাব। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক, পানি তো অত দিতে হবে না, পানি আর এখন পানি দেওয়ার কোনো চিন্তা নাই, শুধু গ্রিন হাউসে একটু পানি দেওয়া হবে। আর বাইরে তো আমাদের এখানে অত এখন আর গরম হবে না, সেজন্য অত চিন্তা নাই। তো একটু খাবার আর গোড়াগুলি পরিষ্কার করে রেখে যাব। অনেক আগায় আগায় নাগামরিচ আসছে, অনেক নাগামরিচ আসছে এখন, একটু লেট করে আসছে কিন্তু অনেক আসছে নাগামরিচ। আর সব গাছগুলি একটু সিকিউর করে যাব যাতে বাতাসে নষ্ট না হয়। বাতাসটাই ভয় লাগে, কারণ বাতাস আসলে গাছগুলি অনেক নষ্ট করে। আমরা সব সবজি একসাথে লাগাই, সব একসাথে হয়ে যায়, অনেক সবজি হয়ে যায়। তো একসাথে তো এত সবজি খাওয়া যায় না, তো এইটাই হয়ে যায় প্রবলেম। তো কিছু কিছু তো ফ্রিজ করে ফেলবো। দেখো পুঁই শাকের পাতা দেখো কত বড় বড়, আমার হাতের চেয়েও এক একটা পুঁই শাকের পাতা বড় হচ্ছে। আর এই ডাঁটাগুলি কি মোটা মোটা, এগুলি কিন্তু আমি একবার পাতা উঠিয়েছি এবং আবার দেখো এখান থেকে উঠছে, পাতা উঠাই আবার বের হয়। তো দেশে যাওয়ার আগে ভাবলাম কিছু সবজি আজকে উঠিয়ে ফ্রিজ করে ফেলবো আর কিছু রান্না করব। তো কি কি উঠাই সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। কাঁকরোল গাছ অনেক বড় হয়ে গেছে, এখন যে এগুলি ফুল আসছে, কিছু কিছু লালও হয়ে গেছে পাতা, কারণ ঠান্ডা পড়ে তো রাত্রে সেজন্য। আর অনেক ফুল আসছে উপরে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। কাঁকরোলের কলি আসছে, মানে কলি আসছে অনেক। তো জানি না এবার ফুল কাঁকরোল আসবে কিনা, কারণ এত ঠান্ডা পড়ে যাচ্ছে। তো আমি কিছু সবজি উঠাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত পুঁইশাক উঠিয়েছি আমি, আরো কিছু উঠাবো। এগুলি বাইরে যেগুলি ছিল ওইগুলি গ্রিন হাউসের গুলি না, গ্রিন হাউসের গুলি তো ঠান্ডা হলেও কিছু হবে না। তো আমি বাংলাদেশে যাওয়ার আগে কিছু সবজি আমি ভাবছি যে ফ্রিজ করে যাব। কিছু সিম উঠিয়েও আমি ফ্রিজ করব। তো সিম যেগুলি ফ্রিজ করি আমি, এগুলি ভালো জাতের, যেগুলি নরম থাকে ওইগুলি ফ্রিজ করলে ভালো হয়। আর তোমরা দোয়া করো, বাংলাদেশের অবস্থা বেশি ভালো না, যাতে ভালোভাবে পৌঁছাতে পারি এবং ভালোভাবে আবার চলে আসতে পারি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইলো তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।